ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোবিন্দ, জয় গোপাল। শ্রীমদ্ ভগবদ্ গীতা সমস্ত গ্রন্থের মধ্যে শ্রীমদ্ ভগবদ্ গীতাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করা হয়। এতে জীবনের সার নিহিত রয়েছে। আবার দ্বাপর যুগে কৃষ্ণের সমস্ত লীলার বর্ণনাও পাওয়া যায় এই গীতায়। অর্জুন ও কৃষ্ণ সংবাদ গীতায় স্থান পেয়েছে। গীতায় জ্ঞানযোগ, কর্মযোগ, ভক্তিযোগ, রাজযোগ, একেশ্বরবাদ ইত্যাদির আলোচনা করা হয়েছে। ব্যক্তিকে কর্মের গুরুত্ব বোঝায় শ্রীমদ্ ভগবদ্ গীতা। এমনকি শ্রেষ্ঠ মানব জীবনের সার রয়েছে এই গীতার মধ্যে। এতে 18টি অধ্যায় রয়েছে, যাতে জীবনের সঙ্গে জড়িত প্রতিটি প্রশ্নের উত্তর ও সমস্যার সমাধান পাওয়া যেতে পারে। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতার সেই 18টি অধ্যায় বা যোগ সম্পর্কে আলোচনা করব, তাই আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করিবেন। তো চলুন শুরু করা যাক। প্রথম অধ্যায়। গীতার প্রথম অধ্যায়ের নাম অর্জুন বিষাদ যোগ। এতে 46টি শ্লোকের মাধ্যমে অর্জুনের মনস্থিতির বর্ণনা করা হয়েছে। অর্থাৎ অর্জুনের সেই সময় তার মনের পরিস্থিতি কীরকম হয়েছিল তা এখানে তুলে ধরা হয়েছে। অর্জুন নিজের আত্মীয়দের সঙ্গে যুদ্ধে লিপ্ত হতে চান না। তারপর ভগবান শ্রীকৃষ্ণ তাকে কিভাবে সম্মত বা রাজি করান তা এই অধ্যায়ে বর্ণিত রয়েছে। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ হল শ্রীমদ্ ভগবদ্ গীতার দ্বিতীয় অধ্যায়। এতে মোট 72টি শ্লোক রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্মযোগ, জ্ঞানযোগ, সাংখ্যযোগ, বুদ্ধিযোগ ও আত্মার জ্ঞান দেন। এই অধ্যায় বাস্তবে শ্রীমদ্ ভগবদ্ গীতার সারাংশ রূপে বিবেচিত হয়। তৃতীয় অধ্যায়। শ্রীমদ্ ভগবদ্ গীতার তৃতীয় অধ্যায়ের নাম কর্মযোগ। এতে 43টি শ্লোক রয়েছে। এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান যে ফলাফলের চিন্তা না করেই ব্যক্তিকে কর্ম করা উচিত, কারণ প্রত্যেক ব্যক্তির কর্মে অধিকার রয়েছে, কিন্তু ফলে অধিকার নেই। তাই ফলাফলের চিন্তা না করে কর্ম করা উচিত।
চতুর্থ অধ্যায় জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ গীতার চতুর্থ অধ্যায়ের বিষয়বস্তু। এখানে 42টি শ্লোক রয়েছে। অর্জুনকে শ্রীকৃষ্ণ বললেন, ধর্মপরায়ণের সংরক্ষণ ও অধর্মদের বিনাশের জন্য গুরুর মাহাত্ম্য অনেক বেশি, অর্থাৎ এখানে গুরুকে প্রাধান্য দেওয়া হয়েছে। পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস গীতার পঞ্চম অধ্যায়, এতে 29টি শ্লোক রয়েছে। এখানে অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন যে কর্মযোগ ও জ্ঞানযোগ এই দুইয়ের মধ্যে তার জন্য কোনটি শ্রেষ্ঠ? তখন ভগবান শ্রীকৃষ্ণ জানান যে দুটোরই লক্ষ্য এক, কিন্তু কর্মযোগই হল সবচেয়ে উৎকৃষ্ট যোগ। ষষ্ঠ অধ্যায় আত্মসংযম যোগ গীতার ষষ্ঠ অধ্যায়, এখানে 47টি শ্লোক রয়েছে। শ্রীকৃষ্ণ অর্জুনকে অষ্টাঙ্গ যোগ সম্পর্কে জানান। মনের ভ্রান্তি বা ভুল কিভাবে দূর করা যায় তা অর্জুনকে এখানে জানান দেন ভগবান শ্রীকৃষ্ণ। সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ গীতার এই অধ্যায়ে স্থান পেয়েছে। এখানে 30টি শ্লোক রয়েছে। এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে নিরপেক্ষ বাস্তব ও তার ভ্রামক ঊর্জা মায়া সম্পর্কে উপদেশ দেন। অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ গীতার এই অধ্যায়ের বিষয়বস্তু। এতে 28টি শ্লোক রয়েছে। গীতার এই পাঠে স্বর্গ ও নরকের সিদ্ধান্ত সামিল রয়েছে। এতে মৃত্যুর আগে ব্যক্তির চিন্তা, আধ্যাত্মিক সংসার ও নরক এবং স্বর্গে যাবার পথ সম্পর্কে আলোচনা করা হয়েছে। নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ গীতার নবম অধ্যায়, যেখানে 34টি শ্লোক রয়েছে। শ্রীকৃষ্ণের আভ্যন্তরীণ ঊর্জা সৃষ্টিকে ব্যক্ত করে, তার সৃজন করে এবং পূর্ণ ব্রহ্মাণ্ডকে নষ্ট করে দেয়। দশম অধ্যায় বিভূতিযোগ গীতার দশম অধ্যায় এবং এতে 42টি শ্লোক রয়েছে। এইখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জানান কিভাবে সমস্ত তত্ত্ব ও আধ্যাত্মিক অস্তিত্বের অন্ত করে।
একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ গীতার একাদশ অধ্যায়ের বিষয়বস্তু, যেখানে 55টি শ্লোক রয়েছে। এই অধ্যায়ে অর্জুনের নিবেদনে ভগবান শ্রীকৃষ্ণ তার বিশ্বরূপ ধারণ করেন এবং সেই বিশ্বরূপে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কি কি দর্শন দিয়েছিলেন তা এখানে আলোচনা করা হয়েছে এবং অর্জুন কিভাবে ভগবান শ্রীকৃষ্ণকে শান্ত করেছিলেন তাও এখানে আলোচনা করা হয়েছে। দ্বাদশ অধ্যায় 20টি শ্লোকের মাধ্যমে ভক্তিযোগ এই অধ্যায়ে বর্ণিত হয়েছে। ভক্তি মার্গের মহিমা সম্পর্কে অর্জুনকে জানান দেন ভগবান শ্রীকৃষ্ণ। এর পাশাপাশি অর্জুনকে ভক্তিযোগের সম্পর্কে তিনি নানা রকম উপদেশ দিয়েছেন। ত্রয়োদশ অধ্যায়। এই অধ্যায়ের নাম ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ যোগ। এতে 35টি শ্লোক রয়েছে। এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের জ্ঞান দেন। পাশাপাশি সত্য, রজ ও তম গুণ দ্বারা উৎকৃষ্ট জনিতে জন্ম নেওয়ার উপায় জানান। অর্থাৎ কিভাবে মানুষ সত্য জনিতে জন্মগ্রহণ করবে এবং রজজনিতে জন্মগ্রহণ করবে ও তম জনিতে জন্মগ্রহণ করবে এবং কি করলে তার উৎকৃষ্ট জন্ম হবে তা এখানে তিনি বর্ণনা দিয়েছেন। চতুর্দশ অধ্যায়। চতুর্দশ অধ্যায়ে 27টি শ্লোকের সাহায্যে গুণত্রয় বিভাগ যোগ বর্ণিত হয়েছে। এতে শ্রীকৃষ্ণ সত্য, রজ ও তম গুণ ও মনুষ্যের উত্তম, মধ্যম ও অন্যান্য গতির সবিস্তার বর্ণনা করেছেন। অবশেষে এই গুণ লাভের উপায় ও এর ফল জানিয়েছেন। পঞ্চদশ অধ্যায়। পঞ্চদশ অধ্যায়ের নাম হল পুরুষোত্তম যোগ। এতে 20টি শ্লোক রয়েছে। এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে ঐশ্বরিক প্রকৃতি সম্পন্ন জ্ঞানী পুরুষ সর্বপ্রকারে আমার ভজন করেন এবং অসুর প্রবৃত্তির অজ্ঞানী পুরুষ আমার উপহাস বা নিন্দা করেন। ষোড়শ অধ্যায়। ষোড়শ অধ্যায়ের নাম হল দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। এখানে 24টি শ্লোক রয়েছে। এতে শ্রীকৃষ্ণ স্বাভাবিক রীতিতে ঐশ্বরিক প্রকৃতির জ্ঞানী পুরুষ ও অসুর প্রবৃত্তির অজ্ঞানী পুরুষের লক্ষণ সম্পর্কে জানিয়েছেন।
সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ হল গীতার সপ্তদশ অধ্যায়। এতে 28টি শ্লোক রয়েছে। এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে জানান, শাস্ত্রবিধির জ্ঞান না থাকলে ও অন্যান্য কারণে শাস্ত্রবিধি ত্যাগ করা সত্ত্বেও যজ্ঞ, পূজা ইত্যাদি শুভ কর্ম শ্রদ্ধা ভরে থাকেন, তাদের পরিস্থিতি কেমন হয়, এই বিষয়ে তিনি আলোচনা করেছেন। অষ্টাদশ অধ্যায় অর্থাৎ শেষ অধ্যায়। গীতার অষ্টাদশ অধ্যায়ের নাম হল মোক্ষ সন্ন্যাস যোগ বা মোক্ষ যোগ। এতে 78টি শ্লোক রয়েছে। এটি আগের সমস্ত অধ্যায়ের সারমর্ম বা বিষয়বস্তু। এখানে অর্জুন শ্রীকৃষ্ণের কাছে ন্যাস অর্থাৎ জ্ঞান, যোগ ও ত্যাগ অর্থাৎ ফল আসক্ত রহিত কর্মযোগের তত্ত্ব জানার ইচ্ছা প্রকট করেন। আশা করি আপনারা ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে গীতার সমস্ত অধ্যায়ের বিষয়বস্তু ভালোভাবে শ্রবণ করেছেন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটি সবার কাছে শেয়ার করতে পারেন, তৎসহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোবিন্দ, জয় গোপাল, জয় গীতা।